আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো আজকে মুরগির বাচ্চাকে ওষুধের পানি দিব। কয়েকদিন যাবৎ মুরগির বাচ্চা প্রচণ্ড অসুস্থ, আমাশয় আক্রান্ত। কয়েকটা বাচ্চা আল্লাহর রহমতে মারা গেছে, তবুও আলহামদুলিল্লাহ আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো আজকে মুরগির বাচ্চাকে পানি এবং খাদ্য দিব। দেখতে পাচ্ছেন আমি প্রায় 10 লিটার পানি গুলছি এবং এখানে প্রায় পাত্র আছে 14টা। বাকি পাত্রগুলা আবার পানি ভরতে হবে, কারণ আমার বালতিটা হচ্ছে অনেক ছোট। আপাতত মুরগি যে বাচ্চা যেহেতু ছোট সেজন্য আর কি বড় পাত্র আনি নাই, পরবর্তীতে বড় পাত্র আনবো। আমার এই বাচ্চাগুলো সবগুলো হচ্ছে লেয়ার বাচ্চা, যেগুলা প্রায় 100 দিন বা 80 থেকে 90 দিন ফ্লোরের মধ্যে রাখতে হবে। তো দীর্ঘদিনের পরিকল্পনা, দীর্ঘদিনের পরিশ্রম। আমি চাচ্ছি যে দীর্ঘদিন আপনাদের মাঝে আমার এই ভিডিওটি নিয়ে আসবো, যাতে আপনারা দেখে উপকৃত হতে পারেন এবং ভবিষ্যতে যারা মুরগি লেয়ার করবেন তারাও অভিজ্ঞতা অর্জন করতে পারেন। এই মুহূর্তে আমি পানি পাত্র ভরতেছি, প্রায় এখান মনে হয় সম্ভবত আমি প্রায় 10টা পানি পাত্র ভরবো এবং পরবর্তী ধাপে আবার পানি ভর্তি করে আরও 4টা পানি পাত্র ফিল আপ করবো। এরপর আমি বাচ্চাকে দিব। আমার ঠান্ডা লাগার কারণে ভয়েসগুলো ভালো করে আসতেছে না, যার কারণে আমি কেটে কেটে ভয়েস দিচ্ছি এবং প্রথমবার ভয়েস দিচ্ছি, যার কারণে হয়তো তেমন একটা ভালো ভয়েস আসতেছে না। যাই হোক, তবু আলহামদুলিল্লাহ আপনারা সবাই একটু কষ্ট করে দেখবেন, যাতে আমি অনুপ্রাণিত হতে পারি, আরও আমি এই ভিডিও আপনাদের মাঝে দিতে পারি। এই মুহূর্তে আবার দ্বিতীয় ধাপে আমি পানি ভর্তি করছি এবং ওষুধ দিচ্ছি, যা হচ্ছে আপনার মনে করলেন বাকি যে 4টা পানি পাত্র আছে এগুলো ফিল আপ করবো। 4টা পানি পাত্র ফিল আপ করতে হয়তো বেশি সময় লাগে না, তবু আলহামদুলিল্লাহ কাজ করতে ভালোই লাগে। মুরগি ফার্মে ছোট ছোট বাচ্চা সুন্দর দেখা যায়, আমার কাছে ভালো লাগে। আমার এই ফার্মটি প্রায় 2016 সাল থেকে চালিত। সাধারণত বাচ্চা অসুস্থ থাকলে আমি বাচ্চাকে পানি একটু দেরি করে দিই, যাতে বাচ্চা বেশি পানি খায় এবং ক্লান্ত থাকে, যার ফলে বাচ্চা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি পানি পাত্রগুলো নিয়ে নিতেছি। নেওয়ার পরে আমি বাচ্চাকে একটু দৌড়ানোর চেষ্টা করব, যাতে করে বাচ্চা দৌড়ানোর ফলে বাচ্চা মোটামুটি সুস্থ হয় এবং ক্লান্ত হয়ে যায়। যে অসুস্থ বাচ্চাগুলো সবসময় জিমায়, ওই বাচ্চাগুলো যাতে সুস্থ হয়ে যায়, এর জন্য আসলে মূলত দৌড়ানোর চেষ্টা করি। আসলে ছোট বাচ্চা তো এদের দৌড়াইতে হয় প্রচুর, যার ফলে প্রায় 40 দিন মতো এদের দৌড়াইতেই হবে, যাতে গাম্বুর আক্রান্ত না হয় এবং আমাশার কারণে যে বাচ্চাগুলো জিমাচ্ছে সে বাচ্চাগুলো যাতে না জিমায়। এখানে প্রায় আমার 1300-র মতো বাচ্চা আছে। 1300 বাচ্চা থেকে প্রায় 7 থেকে 8টি বাচ্চা মারা গেছে এই পর্যন্ত। তাছাড়া আর কিছু হয় নাই আল্লাহর রহমতে। আল্লাহ যাতে আমার বাচ্চাকে সুস্থ রাখে, সবাই দোয়া করবেন। এই মুহূর্তে আমি মুরগির বাচ্চাকে পানি দিতেছি, পানিও খাচ্ছে। অনেকক্ষণ যাবৎ পানি বের করে রাখার ফলে বাচ্চা ক্লান্ত এবং পিপাসাগ্রস্ত হয়েছিল, যার কারণে প্রচন্ড পরিমাণে পানি বাচ্চা খাচ্ছে। এভাবে পানি খেলে হয়তো ওষুধে কাজ করলে আল্লাহর রহমতে অবশ্যই বাচ্চা ভালো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে পানি খাচ্ছে, একদম জটলা করে। যাক আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমার ফার্মের জন্য।